এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়। রাতের নীরবতা ভেদ করে হঠাৎ যদি ভেসে আসে এক অজানা সুর, আর সেই সুরটা যদি আসে এমন এক মিনার থেকে যেখানে গত 50 বছর ধরে আজান হয় না, তাহলে আপনার কি মনে হবে? আজকের গল্পটা সেই পুরনো মসজিদের মিনার ঘিরে, যেখানে রাতে 3টে বাজলেই বাতাসে ভেসে আসে এক সুর, যার সুরে নেই কোনো মানসিক স্পর্শ। ওটা যেন কারোর কান্নার মতো, আবার কারোর আর্তনাদের মতো। লোকজন বলে, এই মিনার থেকে একসময় একটা ছেলেকে ফেলে দেওয়া হয়েছিল, কারণ সে নাকি মিনারে উঠে ভুল সুরে আজান দিয়েছিল। সেই অভিশপ্ত ঘটনার পর থেকেই মিনারটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু প্রতিদিন রাতের নির্জনতায় ঠিক 3টে 15 মিনিটে ওখান থেকে শোনা যায় সেই একই ভুল সুরের উচ্চারণ। শুরুতে আস্তে, তারপর ধীরে ধীরে গলা চড়া হয়ে ওঠে। যারা সাহস করে সেই মিনারের কাছে গিয়েছে, তারা বলেছে, ওই সুরটা শুধু কানে নয়, মাথার ভেতরে ঢুকে যায়। আর যতই আপনি কানে হাত চাপা দেন, সেই সুর আপনার বুকের ভেতরে বাজতে থাকে। এমনকি মিনারের দিকে তাকালেই দেখা যায় ওখানে কেউ দাঁড়িয়ে নেই, তবুও বাতাসে এক অদৃশ্য ছায়া নড়ে ওঠে, যেন কেউ ওখানেই দাঁড়িয়ে আপনার দিকে তাকিয়ে আছে। বাড়ির বৃদ্ধেরা বলে, ওই মিনারের সুর আসলে সেই ছেলের আত্মার প্রতিধ্বনি, যে এখনও অপেক্ষা করছে তার ভুলটা শুধরানোর জন্য। কিন্তু সে জানে না এই পৃথিবীতে তার সময় ফুরিয়ে গেছে।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
আমাদের গ্রামের এক কোণায় দাঁড়িয়ে আছে একটি পুরনো মসজিদ। কেউ জানে না কে কখন বানিয়েছিল বা কেনই বা সেই মসজিদের দরজা চিরকাল বন্ধ। শুধু এইটুকু জানি, মসজিদের মিনারটা এখনও অক্ষত, আর প্রতিটি রাত ঠিক 2টার সময় সেখান থেকে এক অদ্ভুত সুর ভেসে আসে।
আমরা ছোটবেলায় অনেকবার চেষ্টা করেছি সেখানে ঢুকতে। কাঁচা রাস্তা ধরে এগোলেই কাদামাটি মাড়িয়ে সেই মসজিদের সামনে পৌঁছানো যায়, কিন্তু দরজাটা কখনো খোলে না। ইট ভাঙা দেওয়ালের ফাঁকে ফাঁকে জঙ্গল ঢুকে পড়েছে, কিন্তু সেই মিনার যেন এক জীবন্ত চোখ, রাতের আধারে তাকিয়ে থাকে আমাদের দিকেই। আমি তখন কলেজ থেকে ছুটি নিয়ে গ্রামে ফিরেছি। শহরের কোলাহল ছেড়ে শান্তির খোঁজে ফিরেছিলাম নিজের ভিটে। কিন্তু রাতে ঘুমাতে গিয়ে হঠাৎ সেই পুরনো সুরটা আবার কানে এলো। সুরটা এক অদ্ভুত মিশ্রণ, না আজান, না গান, না কোনো মন্ত্র, যেন অনেক আত্মার গলা মিলিয়ে একসাথে গাইছে এমন কিছু যার অর্থ বোঝা যায় না, কিন্তু গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমার দাদা মানিক সেই সুরের পেছনে অনেক আগ্রহ দেখিয়েছিল। বলতো, এই সুর কোনো পৃথিবীর জিনিস না, ওখানে কেউ আছে। এক রাতে সে একাই চলে গিয়েছিল মসজিদের সামনে। ফিরে এসে চুপচাপ বসে থাকত, কারো সাথে কথা বলতো না। মাঝে মাঝে নিজের সঙ্গে নিজেই বিড়বিড় করে কিছু বলতো, আবার কখনো মসজিদের দিকের জানালায় তাকিয়ে থাকত ঘন্টার পর ঘন্টা। একদিন তার কক্ষ থেকে চিৎকার শুনে দৌড়ে যাই, দেখি সে কাঁদছে আর বলছে, ওরা গাইছে, আবার গাইছে, আমায় ডাকছে, মিনারে ওরা আছে। আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। বাবা হুজুর ডেকে দোয়া পড়িয়েছিল ঘরে। মানিক কিছুদিন শান্ত ছিল, কিন্তু তারপর হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায়। শুধু একটা কাগজ রেখে গিয়েছিল যেখানে লেখা ছিল, সুরের মধ্যে দরজা আছে, আমি ওপাশে যাব, ওরা আমায় নিচ্ছে। আমরা খুঁজেছিলাম অনেক, কিন্তু সে আর ফিরেনি। আমি তখনও পুরো বিশ্বাস করতাম না এইসব কথা, ভাবতাম হয়তো মানসিক সমস্যা। কিন্তু এইবার গ্রামে ফিরে সেই সুরটা শুনে আমার নিজের মধ্যেই একটা পরিবর্তন টের পেতে শুরু করলাম। প্রথমে রাতে ঘুমোতে পারতাম না, ঠিক 2টার সময় ঘুম ভেঙে যেত। সেই সুর শুনতাম দূরে মসজিদের দিক থেকে আসছে। একবার এমন হলো যে আমি ঘুম থেকে উঠে দেখি আমি খাটে নেই, আমি উঠোনে দাঁড়িয়ে। কার ডাকে উঠেছিলাম মনে নেই, কিন্তু আমার চোখ ছিল মিনারের দিকে। চাঁদের আলোয় মনে হচ্ছিল মিনারের মাথায় কেউ দাঁড়িয়ে আছে। আমি ফিরে এসে দরজা বন্ধ করে বসে থাকলাম, কিন্তু তখন থেকেই একটা অনুভূতি আমাকে কুড়ে কুড়ে খেতে লাগল, যেন আমি কোথাও থাকি না, আবার কোথাও আছি। মিনারের সুরটা যেন আমার মধ্যে ঢুকে পড়েছে। পরদিন সকালে এক বুড়ো এলো আমাদের বাড়িতে। নাম বলল জালাল মোল্লা। বলল, তুমি কি রাতে সেই সুর শুনেছ? আমি হ্যাঁ বলতেই সে দীর্ঘশ্বাস ফেলে বলল, সুরটা যখন তোমার ভিতরে ঢোকে তখন বুঝে নিতে হবে তোমাকে তারা বেছে নিয়েছে। আমি বললাম, কে তারা? সে বলল, যারা মৃত কিন্তু গান ছেড়ে দিতে পারেনি। আমি ভয় পেলাম, তবু কৌতূহলে রাতে চুপি চুপি একাই রওনা দিলাম সেই পুরনো মসজিদের দিকে। চাঁদের আলোয় দাঁড়িয়েছিল সেই মিনার, আর ভেসে আসছিল সেই ভয়ানক সুর।
মসজিদের পাশে দাঁড়িয়ে আমি যেন সময় ভুলে গিয়েছিলাম। চাঁদের আলোয় মিনারটা ঠিক যেন জীবন্ত মনে হচ্ছিল। তার মাথায় যেন নড়াচড়া করছে একটা ছায়া। সুরটা এবার আরও স্পষ্ট, অদ্ভুত এক তাল, না হাসির, না কান্নার, না প্রার্থনার, যেন কবরের নিচ থেকে কেউ গাইছে। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম দরজার দিকে, সেই পুরনো কাঠের দরজা যেটা জীবনে কখনো খোলেনি। কিন্তু আজ আমি স্পষ্ট শুনলাম, ভেতর থেকে যেন কেউ ধীরে ধীরে দরজার পাল্লা সরাচ্ছে। পা পিছিয়ে নিতে চাইলাম, কিন্তু শরীর নড়ল না। দরজাটা খচ করে একটু ফাঁকা হল। ভিতরটা ঘুটঘুটে অন্ধকার, কিন্তু একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। সেই হাওয়া যেন বুকের ভেতর ঢুকে গেল। আমার চোখের সামনে ঝাপসা হয়ে গেল চারপাশ। আমি দেখলাম আমার চারপাশে ছায়া, শুধু ছায়া। ছায়াগুলো ঘুরছে, কারো মুখ নেই, শুধু গলা। সেই গলা দিয়ে তারা সবাই গাইছে এক অজানা সুর। একটা গভীর বিষাদময় গলা আমার কানে বলল, তুই আমাদের হয়ে যাবি, আমাদের সাথে গাইবি। আমি দৌড় দিলাম, পিছনে তাকাতে সাহস হল না, কিন্তু হাঁটু কাঁপছিল, বুক ধরফর করছিল। আমি বুঝতে পারছিলাম আমার দেহ আর মন এক জায়গায় নেই। বাড়ি ফিরে এসে দেখি দরজা অর্ধেক খোলা। মা আমাকে দেখে আঁতকে উঠল, তুই কোথায় ছিলি? তোর গায়ে তো ঠান্ডা কেন? আমি কিছু বললাম না, শুধু জানালার দিকে তাকিয়ে থাকলাম। দূর থেকে মিনারটাকে দেখে মনে হচ্ছিল সে যেন আমাকে ফিরিয়ে নিতে চাইছে। এরপর রাতগুলো অস্বাভাবিক হয়ে উঠল। প্রতিদিন ঠিক 2টায় ঘুম ভাঙে, তখন দরজার নিচ দিয়ে সুর ঢোকে ঘরে। আমি ঘামাঘামি করি, কান ঢাকি, কিন্তু কিছুই কাজ করে না। একদিন আমি চিৎকার করে উঠি, মা বাবা দৌড়ে আসে। আমি কাঁপছি, মুখ থেকে বেরোচ্ছে অন্য ভাষার গান। আমি কিছু বুঝি না, শুধু জানি আমার গলা দিয়ে কেউ গাইছে। সেদিন থেকেই আমি বাইরে বের হতে ভয় পেতে শুরু করলাম। দিনের আলোতেই আমি ঘরের জানালা বন্ধ রাখি, কানে তুলো দিই। কিন্তু রাতে আমি ঠিকই শুনি সেই সুর। মাঝে মাঝে জানালার কাঁচে ধাক্কা পড়ে। আমি জানি ওরা বাইরে দাঁড়িয়ে। একদিন আমার স্কুলের পুরনো বন্ধু আরিফ এলো। ও আমার এই অবস্থা দেখে বলল, তুই চল আমার সাথে, আমি জানি কে পারে সাহায্য করতে।
আমরা সাইকেল নিয়ে গেলাম গ্রামের প্রান্তে, যেখানে থাকেন ফকির মোর্শিদ সাহেব। উনি বললেন, তুই যা শুনছিস তা তোর কর্ণেন্দ্রিয় দিয়ে নয়, তোর আত্মা দিয়ে শুনছিস। আমি জিজ্ঞেস করলাম, এটা কি থামানো যাবে না? উনি চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, একটাই উপায়, তুই মসজিদে ঢুকবি, ওদের সুর শেষ করবি, দান যতদিন চলবে তুই মুক্তি পাবি না। আমি স্তব্ধ হয়ে গেলাম। ফিরে এসে আবার সেই রাত, ঘড়িতে ঠিক 2টো, দরজার নিচ দিয়ে বাতাস বইছে। আমি বুঝে গেলাম আর পিছু হটার পথ নেই। আমাকে ফিরতে হবে সেই মিনারের নিচে, সেই দরজায়, যেখান থেকে জীবন আর মৃত্যুর মাঝের সুর ভেসে আসে।
পরদিন বিকেলেই আমি ব্যাগে কিছু দরকারি জিনিস ভরে আবার রওনা দিলাম সেই পুরনো মসজিদের দিকে। সঙ্গে ছিল একটা টর্চ, কিছু রসদ আর বুক ভরা ভয়। যাত্রার সময় বারবার মনে হচ্ছিল, আমি কি করতে চলেছি? কিন্তু ভেতরের সেই সুর, প্রতি রাতের আতঙ্ক, সব কিছু যেন আমাকে ঠেলে নিয়ে চলেছে। মসজিদের কাছাকাছি পৌঁছতেই পরিবেশ বদলে যেতে লাগল। হাওয়ার গতি কমে এলো, চারপাশ যেন নিস্তব্ধ হয়ে গেল। পাখিরা চুপ, দূরে কোনো কুকুরের ডাকও নেই। আমি একটু থেমে টর্চ জ্বালালাম, কিন্তু আলো মসজিদের গা ঘেঁষে দাঁড়ানো পুরনো গাছগুলোর মধ্যে হারিয়ে যেতে লাগল। মিনারের সামনে গিয়ে আমি বুঝতে পারলাম, আজ রাতটা অন্যরকম। বাতাসে একটা ঘন অন্ধকার ঘোরাফেরা করছে। সেই সুর এখনও শুরু হয়নি, কিন্তু একটা চাপা গুমোট অনুভূতি বুকের ওপর বসে আছে। আমি ধীরে ধীরে দরজার সামনে দাঁড়ালাম। গতবার যেখানে অল্প ফাঁক হয়েছিল, এবার তা পুরোপুরি বন্ধ। কিন্তু এই দরজা খোলার জন্য এবার যেন আমাকে ডাকছে কেউ। হঠাৎই দরজাটা আবার সেই আগের মতোই ধীরে ধীরে খুলে গেল। কোনো রকম শব্দ নেই, শুধু বাতাসের এক অদ্ভুত হিমেল ছোঁয়া। ভেতরে ঢুকলাম। মসজিদের অভ্যন্তরটা ঠিক যেমন কল্পনা করেছিলাম তার থেকে আরও ভয়ানক। দেয়ালের ইট খসে পড়ছে, ছাদের একপাশ ভেঙে পড়ার মতো। মেঝের ওপর গাঢ় কালচে দাগ, জানি না রক্ত কিনা, কিন্তু চোখ ফেরাতে পারলাম না। মাঝখানে একটা ছোট প্ল্যাটফর্ম, সেখানে একটা মঞ্চের মতো জায়গা, যার ওপরে ছাই মাখায় একটা মাইক্রোফোনের মতো জিনিস পড়ে আছে। আশেপাশে কেউ নেই, কিন্তু হঠাৎ যেন চারপাশে ছায়া ঘুরতে শুরু করল।
আমি দাঁড়িয়ে আছি, হাত কাঁপছে, কিন্তু দৃষ্টি ফেরাতে পারছি না। কানে আসতে শুরু করল সেই সুর। এবার সুরটা আরও গাঢ়, আরও বিভীষিকাময়। চারদিকে ছায়ারা জড়ো হচ্ছে। আমি দেখলাম ওরা মানুষ নয়, মুখ নেই, চোখ ফাঁকা, কিন্তু গলা আছে। সেই গলায় ওরা গাইছে এক অজানা প্রার্থনা, যার অর্থ আমার অজানা, কিন্তু হৃদয়কে কাঁপিয়ে দিচ্ছে। মিনারের উপাশ থেকে নামলেন একজন, একটা ছায়ার মতোই, কিন্তু অনেক বড়, অনেক ভারী। তার গায়ে সাদা কাপড়ের মতো কিছু জড়ানো, মুখ দেখা যাচ্ছে না। সে আমার দিকে তাকিয়ে বলল, শেষ কর। আমি বুঝলাম আমাকে ওদের মধ্যে যেতে হবে, সেই গান শেষ করতে হবে। অজান্তেই আমি হাঁটতে শুরু করলাম সেই মঞ্চের দিকে। পা যেন আমার নয়, কেউ ঠেলে নিয়ে যাচ্ছে। মাইক্রোফোনের পাশে দাঁড়ালাম। হঠাৎ করেই আমি গান গাইতে শুরু করলাম। আমার গলা থেকে বেরোচ্ছে সেই অদ্ভুত সুর যা কখনো শিখিনি, জানিনি। সাথে সাথে ছায়াগুলো একে একে একত্র হতে শুরু করল, যেন তারা আমার কণ্ঠস্বরে শীতল প্রশান্তি পাচ্ছে। কেউ কেউ কাঁদছে, তাদের চোখ নেই, কিন্তু কান্নার আওয়াজ যেন মেঝে কাঁপিয়ে তুলছে। তখন হঠাৎ করে মসজিদের ছাদ কেঁপে উঠল। ছায়াগুলো একসাথে চিৎকার করে উঠল, শেষ কর, শেষ কর। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। ভূমি কাঁপতে লাগল, দেয়াল ধসে পড়ছে। সেই ছায়ামূর্তি এসে আমার কাঁধে হাত রাখল। তার ঠান্ডা ছোঁয়া যেন আমার দেহ থেকে আত্মা আলাদা করে দিচ্ছিল। আমি সব ভুলে যাচ্ছিলাম, কে আমি, কেন এসেছি, সব। আর তখনই আমি দেখতে পেলাম মিনারের মাথায় আগুন লেগেছে। আসলে সে আগুন না, আলো। আর সেই আলোর মধ্য থেকে বেরিয়ে এলো একটা কণ্ঠস্বর, মেয়ের, ছোটবেলার, তুই পারবি ভাইয়া, গাই। আমি আবার গাইতে শুরু করলাম। তখনই হঠাৎ করে সব ছায়া একে একে মিলিয়ে যেতে লাগল। প্রতিধ্বনি থেমে গেল, ঘর ঠান্ডা থেকে গরম হতে লাগল। আর আমি হঠাৎ টের পেলাম আমি আবার আমার দেহে ফিরে এসেছি। আমি চোখ খুললাম, নিজের বিছানায়। ঘড়িতে সকাল 6টা, বাইরে পাখির ডাক।
কিন্তু দরজার নিচে তখনও পড়ে আছে একটা পুরনো মাইক্রোফোন।
আমি বিছানায় বসে দরজার নিচে পড়ে থাকা মাইক্রোফোনটার দিকে তাকিয়ে রইলাম। সেটা আসলেই আমার ঘরে কিভাবে এলো? আমি কি স্বপ্ন দেখেছিলাম? কিন্তু তখনও হাত পা কাঁপছে, বুকের ভেতর ধড়ফড় করছে, আর সেই সুরটা তা যেন কানের ভেতর এখনও বাজছে। মাইক্রোফোনটা ধীরে ধীরে তুলে নিলাম। স্পর্শ করতেই মনে হল এটা ঠান্ডা না, তপ্ত, যেন অনেকক্ষণ আগুনে ছিল। হঠাৎ ডিভাইসটার একপাশে খোদাই করে লেখা কিছু চোখে পড়ল, তুমি পারো আমাদের মুক্তি দিতে। আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না কে এই আমরা, ছায়ারা নাকি সেই রহস্যময় গায়কের আত্মা যার সুর যুগ যুগ ধরে মিনার থেকে ভেসে আসত। সেদিন পুরোটা সময় আমি ছাদে বসে রইলাম। নিজের চোখে বারবার জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখছিলাম কেউ আবার ডাকছে কিনা, কিন্তু না, চারদিক চুপচাপ, মসজিদের দিকেও কোনো শব্দ নেই। আমি যেদিন রাতে ঘুমোতে গেলাম, ঠিক সেই রাতেই আবার শুরু হলো সেই ভয়াবহ সুর। কিন্তু এবার আর মিনার থেকে নয়, আমার ঘরের ভেতরেই যেন গুনগুন করে কেউ গাইছে। প্রথমে ভেবেছিলাম মাথার ভুল, কিন্তু কিছুক্ষণ পর দরজার নিচে আলো ফেলা শুরু হল। আমি আবার সেই ছায়ামূর্তিকে দেখলাম, এবার দরজার ওপাশে। সে ধীরে ধীরে বলল, তুমি গাইবে না তো আমরা থেকে যাব। আমি কাঁপতে কাঁপতে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। আবার সেই মাইক্রোফোনটা হাতে তুলে নিলাম। তার গায়ে ধরা পড়ল হালকা নীল আলো, আর কণ্ঠস্বর আরও স্পষ্ট হল, তুমি গাইবে না তো তারা ঘুমোতে পারবে না। আমি ঠিক বুঝে গেলাম এই গানের মধ্যেই ওদের মুক্তি। হয়তো এটাই তাদের শাস্তির একমাত্র উপায়। হয়তো কেউ অনেক আগেই ওদের অভিশপ্ত করে গেছে, আর সেই মসজিদের মিনার থেকে তারা অপেক্ষা করছে কোনো গায়ক, কোনো একজন মানুষের, যে আবার গেয়ে যাবে সেই প্রাচীন সুর। আমি আবার সেই গান গাইতে শুরু করলাম, এবার আমার ঘরের ভেতরেই। ধীরে ধীরে দেয়াল কাঁপতে লাগল, বাতাস ভারী হয়ে উঠল, কিন্তু ভয় নয়, একটা শান্তি অনুভব হল। জানালার কাছে ছায়ারা এক একে বিদায় জানাতে লাগল, কারোর চোখে জল, কারোর মুখে হাসি। শেষে আবার সেই মেয়েটি এলো, ছোটবেলার কণ্ঠ, যার গলায় আশ্রয় ছিল। সে বলল, ভাইয়া, এবার আমরা ঘুমোব। তারপর দরজার নিচের আলো নিভে গেল। আমার ঘরের বাতাস হালকা হয়ে এলো। সেই সুর আর নেই, ছায়াও নেই, ভয়ও নেই।
পরদিন সকালে পুরানো মসজিদের দিকে আর কোনো সুর ভেসে আসেনি। সেদিন থেকেই সেই এলাকার রাতগুলো স্বাভাবিক হয়ে উঠল। কেউ আর অদ্ভুত আওয়াজ শুনল না, ছায়া দেখল না। কিন্তু আমি আজও আমার ঘরের কোণে সেই মাইক্রোফোনটা রেখে দিয়েছি, কারণ কেউ যদি কখনো আবার ডাকে, আমি জানি আমাকে গাইতেই হবে, কারণ কিছু আত্মা শুধু সুরেই মুক্তি পায়।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।